Hello bhai brother, welcome to my daily blog 0.9। So guys, আজকের ভিডিওটা আমার ফার্স্ট ভিডিও ছিল, ফার্স্ট ব্লগ ছিল। জানি না আপনাদের কেমন লাগছে, আশা করি ভালো লাগছে। গাইজ, আমি একটা গ্রামে থাকি, তাই জন্য আমার আশা যে আমি গ্রামের যে প্রাকৃতিক দৃশ্যগুলো আছে ওইগুলো আপনাদের সামনে উপস্থাপন করব। তাই জন্য গাইজ, আপনারা আমাকে উৎসাহিত করুন এবং আমার পাশে থাকুন। সকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন।